আজকের বানাচ্ছি ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইস বানানোর জন্য এখানে চালটাকে সিদ্ধ করে জলটা ফেলে দিয়েছি, এরকম নামিয়ে নিয়েছি। খুব গলাও নয় আবার খুব শক্তও নয়, এরকমভাবে বানিয়ে নিতে হবে। এখানে ফুলকপি ভেজে উঠিয়ে রেখেছি, আর এখানে নিয়েছি কাজু আর কিশমিশ, এটাও ভেজে নিয়েছি। কড়াইয়ের মধ্যে ঘি একটু সাদা তেল দিয়ে গরম মশলা দিয়েছি ফোড়ন। এখানে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, বিনস, এখানে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। সবজিটা ভাজা হয়ে গেছে, মানে সিদ্ধ হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, এখানে দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি। এখানে কাজু কিশমিশ আর ফুলকপি ভাজাটা দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি মিষ্টি পরিমাণ মতো। তো সবজিটা ভাজা হয়ে গেছে, তো এখানে আমি রাইসটা দিয়ে দিচ্ছি। পুরো ভাতটা দিয়ে দিয়েছি। এখন এটা ভালো করে মিক্স করতে হবে, ভালো করে মেশাতে হবে। এখানে আমি আরও একটু পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। সবজিটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। আমি এখানে আরও একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কম মিষ্টি দিতে পারেন। খুব ভালো করে ভাজতে হবে। সবজিটা ভালো করে মিক্স করার পরে একটু ভালো করে ভেজে নেবেন।
তো এটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তো এটা নামিয়ে নিয়েছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এটার সঙ্গে চিকেন কষা বা চিলি চিকেন, পনির সব কিছুর সঙ্গেই খাওয়া যায়।